বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমার Chashi Vai নামক সি চ্যানেলের যারা শ্রোতা দর্শক, তাদেরকে রক্তিম শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ জানাই। সম্মানিত আমার ময়মনসিংহ জেলার সদর থানার ৪ নং আসনের জাতীয় সংসদ নির্বাচনে, আগামী নির্বাচনে আমি এম.পি প্রার্থী। আপনারা মনে করতে পারেন যে অনেক বড় বড় মানুষ এম.পি হইতে পারে না, আর এরকম একটা লোক কি করে এম.পি হয়, ভাবতে পারেন। আমিও তাই ভাবি। কিন্তু দুঃখের বিষয় যে আজকে ময়মনসিংহ-সদর-৪ আসনের ভূমিহীন শ্রমিক, মেহনতি মানুষ এবং বিএনপির প্রত্যন্ত অঞ্চলের নিবেদিত প্রাণ কর্মী সমর্থক দরিদ্র শ্রেণীর, আজকে তাদের পক্ষ থেকে আমি একজন ভূমিহীন দরিদ্র। ময়মনসিংহ শহরে আমার শুধু ১.৭৫ শতাংশ জমির উপরে দুইটা রুম করা একটা বাড়ি, তাও আজকে কালের গহ্বরে চলে যাওয়ার সামিল। তবুও আমি মনে প্রাণে প্রত্যয় নিয়েছি, আমি ভূমিহীন, অসহায়, দরিদ্র বিএনপির কর্মী। দীর্ঘদিন যাবৎ আমি আপনাদের অনেকের সাথেই, আমি ফজলুল হক এমপির, বিএনপির এমপির শিষ্য। আমি মৌলানা কেরামত আলী তালুকদারের সংস্রবেও এই বিএনপির রাজনীতি করেছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষকের প্রথম যখন এই দেশে জাগদল সৃষ্টি করা হলো, তখন থেকে আমি সদস্য। আজকে অবধি আমি বিএনপিতে আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের জেলা কমিটির সদস্য হিসাবে। আমি আপনাদের সকলকেই শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এম.পি প্রার্থী হতে ইচ্ছা প্রকাশ করতেছি। যদিও আমি দরিদ্র, ভূমিহীন, তবুও আপনাদের সহযোগিতা আমি এম.পি প্রার্থী হতে চাই এবং এম.পি হতে চাই। দরিদ্র শ্রেণীর সমর্থক, কর্মী, ও বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের পক্ষ থেকে আমি আবারও আপনাদেরকে জানাচ্ছি যে আজকে আমি অন্তত যদি বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের নাট্যকার নাচনেওয়ালি সহ এমনও দেখা গেছে মজুতদার, সমাজের অপব্যবহারকারী অনেক লোক এমপি হয়েছে। আজকে আমিও 1969 সন থেকে রাজনীতির সাথে জড়িত থেকেও অদ্যাবধি পর্যন্ত আমি কখনো কিছু চাইনি, পাইনি। আজকে আমি যদি মনে করেন যে ধনী হওয়ার জন্য, হ্যাঁ, তাও মনে করতে পারেন, আমার মতো গরিব লোক যদি ধনী হয়, সংসদে যদি গরিবদের জন্য কথা বলতে পারে, তাহলে তার অসুবিধার কিছু নাই। তো যাই হোক, আমার দীর্ঘ রাজনৈতিক সূত্রিতা এবং অভিজ্ঞতা থেকে আমি যতদূর সম্ভব ময়মনসিংহ-সদর-৪ আসনের এই দরিদ্র মানুষের পক্ষে কথা বলবো, চেষ্টা করব যাতে আমি সহ ওই দরিদ্র মানুষগুলি একত্র হয়ে এদেশের দরিদ্র সকল শ্রেণী পেশার মানুষের পক্ষে কথা বলতে পারি। এই আমার অনুরোধ, আবেদন রইল আপনাদের প্রতি। আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করে, সাহায্য কামনা করে, ভোট প্রার্থনা করে আপনাদের অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।